সুপ্রভাত আমার প্রিয় দর্শক, গুড মর্নিং এভরিওয়ান। নতুন একটা ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। আজকে হলো গিয়ে বুধবার, এপ্রিল মাসের দু তারিখ, সকাল সাড়ে ছটা থেকে কিন্তু ভিডিওটা শুরু করলাম, কারণ মেয়ে যাবে এখন পরীক্ষা দিতে। অনেকটা সকালে ওকে তুলে দিয়েছিলাম, প্রায় সাড়ে পাঁচটা। একটু পড়াচ্ছিলাম, কারণ যেহেতু মর্নিং স্কুল পড়ানোর একদমই সময় পাই না পরীক্ষার দিনে। তো এখন করে দিচ্ছি রেডি, এরপরে পাঠিয়ে দেবো পরীক্ষা দিতে। আর ওদিকে কিন্তু সকালে টিফিন বসিয়ে দিয়েছি। সব মিলিয়ে একটা ব্যস্ততম দিন আজকে তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটা একটু দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। বানান দেখো, বানানগুলো দেখো,
বাটি হাতে ওই হাত দিয়ে দিয়ে থই, ডাক পারে ও ও ভাত আনো বড় বউ। আজকে পরীক্ষা বাংলা।
পারবে তো? ভালো করে লিখবে, ঠিক আছে?
চড়ে বসে রাতে ঘুমো চোখে তার লাগে ধোয়া।
কার গায়ে লাল জামা? কার গায়ে লাল জামা?
দাদার গায়ে লাল জামা,
কার গায়ে লাল শাল?
মামার গায়ে লাল।
পাকা আতার দাম কত?
সাত টাকা। না না
দাদা কত টাকা নিয়ে হাঁটা হাটে যায়? এখানে তো এখানে লেখাই আছে সাত টাকা, কিন্তু এখানে কি আদৌ সাত টাকা? এখানে কিন্তু আমার মনে হচ্ছে চার টাকা ছিল। কোথায়
কোনটা?
দেখ, দাদা হাটে যায় টাকা হাতে চার টাকা, এখানে লিখেছি সাত টাকা।
তো আমি কি
দেখেছিস ভুল?
আর বোর্ডে লিখে দিলে আমি কি করবো?
তাহলে ওই জন্যই তো বইটা পড়তে বলি, যে কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারবি।
বোর্ডে লিখে দিয়েছে ওগুলো আমাদেরকে দেখে দেখে।
ভালো করে পরীক্ষা দেবে, হ্যাঁ? অল the best. যাও যাও।
বাবা
হ্যাঁ যাও।
আরে মাম
হ্যাঁ।
বা ঠিক বাবা ঠিক গুছিয়ে নেবে, তুমি মন দিয়ে পরীক্ষাটা দাও, কিচ্ছু ছাড়বে না, ঠিক আছে?
বাবা।
চেষ্টা করবে, আর যেটা পারবে না বসে থাকবে না, সবগুলো করে নেওয়ার পর যেগুলো পারছো না চেষ্টা করবে। যাও, একদম সাবধানে, হনুমানজিকে ডাকবে। মেয়ে চলে গেল স্কুলে, এবার সরাসরি চলে এসেছি কিন্তু সকালের ব্রেকফাস্টে। এখানে করছি কিন্তু সুজি। বর বললো সুজি দিয়ে রুটি নিয়ে যাবে টিফিনে, আর খেয়েও যাবে। আর এটা মেয়ের আর বরের খুব ফেভারিট একটা খাবার। এখানে ঘি দিয়ে একটু সুজিটাকে ভেজে নিচ্ছি, ওরা একটু লাল লাল সুজি পছন্দ করে, বলতে পারো আমারও। তো যাই হোক, সকালবেলা বলে এখানে বর বারণ করলো যে দুধ দিও না, জল দিয়েই করো, দুধ সকালবেলা খেতে ইচ্ছে করছে না, তো ওই জন্য এখানে সুজিটা জল দিয়েই করলাম। তো এরপর তোমাদেরকে এখন দেখাবো গাছে কত ফুল ফুটেছে। রোজই ভাবি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তো চলো আজকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই ফাঁকে। এই ছাদ বাগানের সৃষ্টি কিন্তু আমার শ্বশুরের হাতে, একটু একটু করে কিন্তু উনি আজকে এত গাছের সমাহার তৈরি করে তুলেছে। কত রকমের জবা আছে তোমাদেরকে বলে শেষ করতে পারবো না। শুধু আমাদের ছাদে নয়, আমাদের বাড়ির চারপাশ ঘিরে কিন্তু উনি অনেক ধরনের গাছ লাগিয়েছেন। আহ, ফুলের গাছ তো প্রচুর, এমনকি ফলের গাছও আছে, সবজির গাছও আছে। ছাদে যতটুকু ততটুকু তোমাদের সঙ্গেই আজকে শেয়ার করলাম। শুধু যে ফুল লাগিয়েছে তা নয়, দেখো এখানে কত সুন্দর সুন্দর কচি কচি উচ্ছে হয়েছে, বেগুন হয়েছে, কাঁচা লঙ্কা হয়েছে। ভীষণ ঝাল কাঁচা লঙ্কাগুলো, আমরা কিন্তু খুব একটা তুলি না, কারণ গাছে দেখতে আমাদের খুব ভালো লাগে। বাড়িতে যদি সব থেকে বেশি কাউকে ভালোবেসে থাকি সেটা হলো আমার মেয়ে, আর তারপরে কিন্তু এই ছোট্ট ছোট্ট গাছগুলো।
জীবনের অর্ধেকটা সময় নিজের কর্মজীবন নিয়ে ব্যস্ত ছিলেন আমার শ্বশুর মশাই, আজও তাই, কিন্তু এখন উনি রিটায়ার্ড লাইফে সম্পূর্ণ সময় দেন এই গাছগুলোকে। এতটা যত্ন বোধহয় উনি ওনার নিজের ছেলে মেয়ে বা পরিবারকেও দেননি যতটা যত্ন এই গাছগুলোকে উনি করেন। কেন জানি না এই গাছগুলোর মধ্যে কিন্তু উনি অনেক শান্তি খুঁজে পান। শুধু তাই নয়, আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ কিন্তু গাছে জল দেওয়া থেকে শুরু করে সবাই ওনাকে হেল্প করে, কিন্তু তবুও কেন জানি না উনি নিজের হাতে কিছু না করলে ওনার যেন কেন একটা শান্তি বোধ হয় না। বেগুনগুলো দেখো এত সুন্দর বলে বোঝাতে পারবো না, গাছে দেখতে তো আরো অপূর্ব লাগে। ছোট্ট ছোট্ট কাঁচা লঙ্কা হয়েছে, যেমন ঝাল তেমন সুন্দর তার রূপ। চলো তোমাদেরকে একবার দেখাই। আর এই যে আকন্দ ফুলটা দেখছো, এটা কিন্তু বাবাকে আমরাই বলেছিলাম, কারণ বাড়িতে যেহেতু আমাদের ভোলে বাবা আছে, আর পুজো আর্চার সময় কোনো গাছে আমরা কিন্তু আকন্দ ফুল পাই না, তাই বাবা কিন্তু এই ফুলটাও আমাদের জন্য লাগিয়েছে। এইবার দেখো কাঁচা লঙ্কার সাইজটা কি সুন্দর না, পুরো দেখে মনে হচ্ছে চেরি ফল। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু ফলো করে দিতে ভুলো না। তো চলো আজকের মতন টাটা।